কুরবানির ঈদের দিনে কিছু সুন্নত আছে সে সুন্নতগুলো কি কি আমরা আজকে সেই সুন্নতগুলো নিয়ে কথা বলবো। আজ আছেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দিনের প্রথম সুন্নাহ হচ্ছে মিসওয়াক করা। ঘুম থেকে উঠে আগে কি করবেন? বলো সবাই কি করবেন? মিসওয়াক করবেন। মিসওয়াকটা অনেক দামি একটা সুন্নাহ। নবীজি বলেছেন যদি আমার উম্মতের জন্য কষ্টকর না হতো আমি আমার উম্মতের জন্য মিসওয়াক করাটাকে বাধ্যতামূলক দিতাম সোমাল্লা পড়বেন না আপনার সবাই এক মেসওয়াক করবেন দুই অবশ্যই কোরবানিদের দিনে খুব দ্রুত ঘুম থেকে উঠবেন দেরি করবেন না রাজি আছেন ইনশাআল্লাহ আল্লাহ তিন নাম্বার অবশ্যই ঘুম থেকে উঠে যত দ্রুত পারা যায় সকাল সকাল একটা গোসল দিবেন পারবেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সুন্দর করে গোসল দিবেন আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন সকলে পড়া আমিন গোসল হলেন মাশাআল্লাহ সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে ফ্রেশ হয়ে জাস্ট গোসল দেওয়া শেষ আফটার টেকিং আপনি আপনার ঘরের সবচেয়ে উত্তম পোশাকটা পরবেন তো চার নাম্বার শ্রদ্ধা হচ্ছে ঈদের দিনে নতুন পোশাক পরা জরুরি নয় নিজের সবচেয়ে সুন্দর উত্তম কাপড়টা আমরা পরিধান করবো রাজ ছিন্ত ইনশাল্লাহ পাঁচ নম্বর শরীয়ৎসম্মত স্বাদ সজ্জা গ্রহণ করবেন এটা জাস্ট নর্মাল পুরুষদের জন্য মনে করেন যে পারফিউম ইউজ করলেন একটা ক্রিম আছে নর্মালি মাখলেন অর্থাৎ শরীয়ত সম্মত নিজেকে সুন্দর করে পরিপাটি করে ঈদগাহে যাবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ ছয় নম্বর সুত হচ্ছে অবশ্যই সুন্নত পালন করতে চান একটা সুন্দর আতর ইউজ করবেন খুশবু পারফিউম ইউজ করবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ সাত ঈদগাহে যাওয়ার পূর্বে কিছু খেয়ে যাবেন ইট কুড বি এনিথিং এই মনে করেন যে পায়েস মিষ্টি মানে যে কোনো একটা খাবার বাট মিষ্টি করা মিষ্টিমুখ করা সুন্নত কিছু একটা খেয়ে ঈদগাহে যাবেন রাজি আছেন ইনশাআল্লাহ আর ঈদগাহে আগে আগে যাবেন একদম জামাত শেষ সালাম ফেরাবে কোনো লুঙ্গি বানতে বানতে গেলেন না এটা সুন্দর না অবশ্যই আগে আগে যাবেন রাজি আছেন ইনশাআল্লাহ নয় নম্বর ঈদুল আজহার নামাজের সুনত হচ্ছে এটা ঈদুল ফিতরের চাইতে আর একটু আগে আদায় করে কথা কি বোঝা যায় সুনতটা হচ্ছে ঈদুল ফিতরের দিনে কিন্তু আমরা দেখবেন সাড়ে আটটা কোথাও আটটা পনেরোতে আমার জামাত করি বাট যেহেতু ঈদুল আজহার দিনে আমাদের দায়িত্ব আছে পশু কুরবানি করা তাই যত দ্রুত পারা যায় সাড়ে সাতটা সাতটা পনেরো যত দ্রুত পারা যায় নামাজ শেষ করে আমরা কোরবানের কাজে লেগে যাবো ইনশাআল্লাহ দশ নম্বর অবশ্যই সম্ভব হলে ঈদগাহে নামাজটা আদায় করা নামাজ না করা এটা আসলে সুন্নাত ঈদগাহে নাম আদায় করা ঈদগাহে আমরা গিয়ে নামাজটা জামাত করবো রাজ ইনশা এগারো নম্বর কোনো কিছুতে আরোহণ না করে হেঁটে যাওয়া এটা সুন্নাত এটা শুধু ঈদের ক্ষেত্রে না এটা জুমার ক্ষেত্রেও শুননা যে আমরা হেঁটে হেঁটে ঈদগাহে যাব কোনো গাড়ি বা বাইক ইউজ না করার কিন্তু যতটুকু পড়া যায় হেঁটে আমরা যাব যে আমাদের কোনো বাধ্যতা না থাকে রাজ্য তো ইনশাআল্লাহ ইনশাল্লাহ সর্বশেষ হচ্ছে সর্বশেষ সুননাথ সেটা হচ্ছে যে এক রাস্তা দিয়ে যাওয়া আর এক রাস্তা দিয়ে ব্যাক করা মনে করেন আপনি গেলেন দিক দিয়ে এক মোট দিয়ে যাওয়ার সময় আসার সময় আর এক মোট দিয়ে ব্যাক করবে এটা যে আপনি চাইলে আদায় করতে পারেন এটা সুননার কাতারে সামিল হয়ে যাবে এই মোট তেরোটা সুন্নাত বললাম আল্লাহ সবাইকে কোরবানির দিনে এই তেরোটা সুন্নাত আমাদেরকে পালন করা তৌফিক দান করে আমরা সকলেই পড়ছি আমিন